তিনজন অ্যাক্টর যাদেরকে জনগণ দেখে প্রথমে ব্যাপকভাবে মজা নিয়েছিল, এই তিনজন তাদের চেহারা কিংবা পার্সোনালিটি খারাপ হওয়ার কারণে সিনেমা ইন্ডাস্ট্রিতে যখন প্রথম এসেছিল তখন প্রচণ্ড ট্রলের শিকার হতে হয়েছিল। কিন্তু পরবর্তীতে তাদের প্রতিভা দেখে মানুষ এতটাই খুশি হয় যে তাদেরকে বলতে থাকে এরা হচ্ছে আসল প্রতিভা। প্রথমে রয়েছে ধানুষ। তিনি যখন সিনেমা ইন্ডাস্ট্রিতে এসেছিলেন তখন তাকে নিয়ে ব্যাপক মজা করা হয়, কারণ চিকনা চাকনা হ্যাংলা পাতলা একটা ছেলে কিভাবে একটি নায়কের জায়গা নিতে পারে। পরবর্তীতে তিনি যখন ভালো মুভির উপহার দেওয়া শুরু করেন তখন তামিলনাড়ু সহ পুরো ভারতবর্ষ জুড়ে তার প্রচণ্ড ফ্যান ফলোয়ার তৈরি হয়ে যায়। ধানুষ তামিল চলচ্চিত্র পরিচালক এবং প্রযোজক কস্তুরী রাজার দ্বিতীয় সন্তান। পরিচালক বড় ভাইয়ের চাপে ধানুষ অভিনয় জীবন শুরু করেন। দুই হাজার চার সালে আঠারোই নভেম্বর ধানুষ তামিল চলচ্চিত্রের কিংবদন্তি অভিনেতা রজনীকান্তের মেয়ে ঐশ্বর্যকে বিয়ে করেন এবং দুই হাজার দশ সালে তাদের ঘরে দুটি পুত্র সন্তান জন্মগ্রহণ করে। তবে দুই হাজার বাইশ সালে এই দম্পতির বিচ্ছেদ হয়। বর্তমানে তামিল ইন্ডাস্ট্রির তিনি অনেক জনপ্রিয় একজন নায়ক। দুই নম্বরে রয়েছে south film director Atlee Kumar, যিনি অরুণ কুমার নামেও পরিচিত। দেখতে অনেকটা কালো হওয়ার কারণে সিনেমা ইন্ডাস্ট্রিতে প্রথমে তাকে অনেক নেতিবাচক কথা শুনতে হয়, কিন্তু তার প্রতিভার জোরে তিনি এমন কিছু সিনেমা বানান যার কারণে ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড তার হাতে ওঠে। তার জন্ম একুশ সেপ্টেম্বর উনিশশো ছিয়াশি সালে। বর্তমানে তিনি ভারতীয় চলচ্চিত্র পরিচালক, চিত্রনাট্যকার এবং একজন প্রযোজক হিসেবে কাজ করছেন। তিনি প্রাথমিকভাবে একটি ছবি বানান, যে ছবিতে এস শঙ্কর দুই হাজার বারো সালে তাকে সহকারী পরিচালক হিসেবে নিয়েছিল। ফক্স স্টার স্টুডিওর দ্বারা পরিচালিত নয়নতারা, জারিয়া, আর্য এবং জয়া অভিনীত রাজারানী চলচ্চিত্রের মাধ্যমে তিনি প্রথম চলচ্চিত্র পরিচালক হিসেবে আত্মপ্রকাশ করেন, যার জন্য তিনি শ্রেষ্ঠ নবাগত পরিচালক এবং শ্রেষ্ঠ সংলাপ লেখক হিসেবে তামিলনাড়ু রাজ্য পুরস্কারে ভূষিত হন। এবং তার পরবর্তী সিনেমা ছিল থালাপাতি বিজয়ের সঙ্গে থেরি, যা পরিচালনা করার পর সেই মুভিটি ব্লকবাস্টার হিট হয়। দুই হাজার তেইশ সালে শাহরুখ খানের সঙ্গে তার জওয়ান সিনেমাটি মুক্তি পায়, যা তামিল ইন্ডাস্ট্রি সহ পুরো ভারতবর্ষ জুড়ে ব্যাপক জননন্দিত হয়। তিন নম্বরে রয়েছে আমাদের হিরো আলম। হিরো আলম বাংলাদেশ সহ ভারতেও অনেক জনপ্রিয়, কারণ তাকে দেখে প্রথমে সবাই মনে করেছিল এই লোকটি কিভাবে একজন হিরো হতে পারে। কিন্তু মজার বিষয় হচ্ছে এই হিরো নামটি তিনি নিজেই রেখেছেন। তিনি একজন স্বাধীন শিল্পী হিসেবে কাজ করেন। এছাড়াও বিভিন্ন সামাজিক প্ল্যাটফর্মগুলোতে ভিডিও প্রকাশ করে থাকেন। তিনি মূলত তার বেসুরা গলার গানের জন্য সর্বাধিক আলোচিত ও সমালোচিত। দুই হাজার আঠারো সালে হিরো আলম একাদশ জাতীয় সংসদ নির্বাচনে বগুড়া চার আসনের প্রার্থী হওয়ার ঘোষণা দিয়ে পুনরায় আলোচনায় আসেন এবং স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়নপত্র সংগ্রহ করেন। যদিও তিনি নির্বাচনে হেরে গিয়েছিলেন, কিন্তু তারপরেও তার ইতিবাচক দৃষ্টিভঙ্গিতে তিনি সমাজের কল্যাণে অনেক কাজই করে চলেছেন, যার কারণে প্রথম দিকে অনেক সমালোচনার মুখোমুখি হতে হলেও বর্তমানে তিনি ব্যাপক প্রশংসিত। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আয়োজন। এই তিনজন হিরোর মধ্যে কাকে আপনার সবচাইতে বেশি ভালো লাগে তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না।